হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। SSC র 26,000 চাকরি বাতিলের পর যোগ্য ও বঞ্চিতদের পুনরায় চাকরি ফিরে পাওয়ার একটি সম্ভাব্য আইনি প্রক্রিয়া হল Review পিটিশনে রিপ্যানেলের দাবি জানানো। সেক্ষেত্রে সিবিআইয়ের উদ্ধার করা ওএমআরের মিরর ইমেজের ফরেন্সিক রিপোর্ট দাবি করা, কেননা ফরেন্সিক রিপোর্ট ছাড়া কোনোভাবেই বেনিফিট অফ ডাউটে এই অর্ডার হতে পারে কি? ফরেন্সিক রিপোর্ট যখন স্ক্যানটেক সংস্থার হার্ড ডিস্ককে মান্যতা দেবে, তখন ওই হার্ড ডিস্কে রাখা ওএমআর মান্যতা পাবে। তারপর ওই ওএমআরের উপর ভিত্তি করে রেশিও মেনটেন করে এসসি, এসটি এবং ওবিসি মেনটেন করে কাট অফ হবে। সেই কাট অফ ক্যান্ডিডেটস ইন্টারভিউ দেবে এবং অগ্রাধিকারের ভিত্তিতে নতুন প্যানেল তৈরি হবে। তাতে করে অযোগ্যরা বাদ চলে যাবে, যোগ্যরা তাদের চাকরি ফেরত পাবে। পাশাপাশি যারা চাকরি থেকে বঞ্চিত রাস্তায় ছিল তারাও কিন্তু চাকরিটা ফিরে পাবে। তাই এখন চাকরিহারাদের এবং বঞ্চিতদের পাখির চোখ হওয়া উচিত Mirror Image. আর এক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্টের একটা মামলা চাকরিহারাদের এবং বঞ্চিতদের শক্তি যোগাতে পারে। গত পরশু 26,000 চাকরি মামলায় অযোগ্যদের বেতন ফেরত কবে এবং ওএমআর শিট কবে প্রকাশ হবে সে বিষয়ে মহামান্য কলকাতা হাইকোর্ট কড়া নির্দেশ দিয়েছে। নির্দেশে বলা হয়েছিল আগামী বুধবারের মধ্যে, অর্থাৎ আজ SSC কে সমস্ত ওএমআর প্রকাশ নিয়ে অবস্থান জানাতে হবে। এখন এই মামলাতে যোগ্য চাকরিহারা এবং বঞ্চিতদের পক্ষ থেকে আইনজীবী দাঁড় করিয়ে ওএমআর পাবলিশের দাবিকে জোরালো করা যেতে পারে। অর্থাৎ ওএমআর পাবলিশের জন্য একদিকে আন্দোলনের মাধ্যমে চাপ তৈরি করা আর অন্যদিকে আইনি প্রক্রিয়ায় আদালতের মাধ্যমে চাপ তৈরি করা। আর এই ওএমআর পাবলিশ হলে সমস্ত জট খুলে যেতে পারে Review পিটিশনে। সেক্ষেত্রে সংবিধানের 14 এবং 16 নম্বর ধারার মৌলিক অধিকারকে পুনরায় রক্ষা করা যেতে পারে। তার ফলে যোগ্য চাকরিহারাদের যেমন পুনরায় চাকরি ফেরত পাওয়ার সুযোগ তৈরি হবে, তেমনি বঞ্চিত রাস্তায় থাকা প্রার্থীরাও নতুনভাবে চাকরি পেতে পারে। তবে এক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে মাথায় রাখা দরকার তা হলো, Review পিটিশনে সেই সমস্ত প্রার্থীদের আবেদন করতে হবে যারা আইনসম্মতভাবে বৈধ। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কেউই সিস্টেমের বাইরে নই এবং আইনের ঊর্ধ্বে নই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।